পার হওয়ার পর সিনাই মরুভূমি, এরকম পাঁচটা বাংলাদেশ, তিনটা বাংলাদেশের সমান বড় বিশাল মরুভূমির নাম সিনাই মরুভূমি। এই সিনাই মরুভূমিতে আজও তুর পাহাড় আছে, যেই তুর পাহাড়ে মুসা আলাইহিস সালাম তাওরাত আনতে গেছিলেন। তো মরুভূমিতে পানি কোথায় থাকবে? থাকবে না, এ কথাই ঠিক। আর লোহিত সাগরে লবণাক্ত পানি, এই জন্য কোরআনে বলা আছে যে বানু ইসরাইল মুসা আলাইহিস সালামকে বলল, ওয়াইজ ইস্তাসকা মুসা লিকাউমিহি, যে মুসা পানির কোনো ব্যবস্থা নাই, লবণাক্ত পানি আর কতদিন চলে, পানির ব্যবস্থা করে দেন। ফাকুলনা যরিব বিআসাকাল হাজার, আমরা মুসাকে বললাম তোমার লাঠি দিয়ে পাথরে আঘাত করো। মুসা লাঠি দিয়ে পাথরে আঘাত করলো। ফানফাজারাত মিনহু ইসনাতা আশারাতা আইনা, পাথর থেকে একটা দুইটা নয় 12টা ঝর্ণাধারা প্রবাহিত করলাম। 12টা কেন? ইয়াকুব আলাইহিস সালামের 12 সন্তানের 12 বংশের সম্মানে 12টা ঝর্ণা তৈরি হলো। বলেন আল্লাহু আকবার। কত বড় নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দিয়েছিলেন। এই ঘটনাগুলো আল্লাহ নিজে কোরআনে বলছে। তারপরে আল্লাহ কি দিলেন? মান্না ওয়া সালওয়া, জান্নাত থেকে দুইটা খাবার। মুফাসসিরিন একরাম বর্ণনা দিচ্ছেন মান্না এবং সালওয়া কি। মান্না সালওয়ার বর্ণনা দিতে গিয়ে মুফাসসিরিন একরাম লিখেছেন এক প্রকার পাখি, কোয়েল জাতীয় ছোট্ট পাখি, যা আকাশ থেকে উড়ে এসে গাছে বসতো এবং পৃথিবীর সবচেয়ে দামি মাশরুম, যা একমাত্র মরুভূমিতে বৃষ্টিপাত হলে উৎপন্ন হয়, যে দামি মাশরুমের আজকের বাজার মূল্য হচ্ছে কেজি প্রতি 5 লক্ষ টাকা। ওই দামি মাশরুম আর এই কোয়েল পাখির জাতীয় পাখি, এই পাখির গোস্ত, এটা মিলে তাদের এই দুই খাবারই জান্নাত থেকে আসতো। এই খাবারের নাম মান্না এবং সালোয়া। তাহলে পর পর তিনটে বড় নেয়ামত বানু ইসরাইলের জন্য। এক, সমুদ্রের মধ্যে 12টা রাস্তা তৈরি করে ফেরাউনকে ডুবিয়ে দেওয়া হলো। দুই, মরুভূমিতে আশ্রয় দিয়ে পাথর থেকে পানি বের করে দেওয়া হলো। তিন, মরুভূমিতে যেহেতু খাবারের ব্যবস্থা নাই, আসমান থেকে খাবার পাঠানো হলো, তার নাম মান্না এবং সালোয়া। এই তিনটে বড় দয়া করার পর বানু ইসরাইলের ব্যবহার আল্লাহ কোরআনে বর্ণনা করছেন, আমি না, আল্লাহ বলছেন, ওয়াইদ ওয়াআদনা মূসা 40 লাইলাহ, আর যখন মুসাকে আমরা ডেকে নিলাম 40 রাতের এবাদতের জন্য তুর পাহাড়ে, এই 40 দিন 40 রাতের এবাদতের শেষ 10 দিন, শেষ 10 রাত জুলহিজ্জা মাসের প্রথম 10 দিন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তুর পাহাড়ে এবাদতের 40 দিন, 40 দিনের শেষ 10 দিন, যেই জুলহজ মাসের 10 দিনে আমরা কুরবানি করি, হজ করি, ওই জুলহজ মাসের প্রথম 10 দিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের 40 দিনের শেষ 10 দিন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইবাদতে গেলেন 40 দিনের জন্য।
ইজল, আর এই 40 দিনে বানু ইসরাইল বাছুরের পূজা করা শুরু করলো। বলেন নাউজুবিল্লাহ। বাছুরের পূজার শাস্তি হিসেবে আল্লাহ বললেন, তোমরা পরস্পর পরস্পরকে হত্যা করো। মুফাসসিরিন একরাম লিখেছেন যে এত বেশি পরিমাণে বানু ইসরাইল পরস্পর পরস্পরকে হত্যা করলো যে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতে বাধ্য হলেন, আল্লাহ এইভাবে যদি এরা পরস্পর পরস্পরকে হত্যা করে বানু ইসরাইলই শেষ হয়ে যাবে, আমি আর কাদের নবী থাকবো, এদেরকে ক্ষমা করে দেন। তারপরে কি দেখা গেল? মুসা আলাইহিস সালাম তাওরাত নিয়ে আসলেন। বানু ইসরাইল কি বলল? লান নু'মিনা হাত্তা নারাল্লাহ জাহরাতান। মুসা, তোমার এই তাওরাত আমরা বিশ্বাস করব না যতক্ষণ না তোমার আল্লাহকে স্বচক্ষে না দেখব। বলেন নাউজুবিল্লাহ। এর চেয়ে বড় আর স্বচক্ষে আল্লাহকে কি দেখবে মানুষ, যে সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি করে ফেরাউনকে ডুবিয়ে দেওয়া হলো, ঝর্ণা প্রবাহিত করা হলো পাথর থেকে, জান্নাত থেকে খাবার দেওয়া হলো, এর চেয়ে বড় আল্লাহকে কি দেখবে? কত বড় নিমক হারাম কওম হলে, ধোকাবাজ মিথ্যুক কওম হলে সরাসরি নবীর মুখের উপর বলতে পারে, তোমার এই তাওরাত মানি না যদি আল্লাহকে স্বচক্ষে না দেখি। শুধু তাই নয়, তারপরে কি বলল আল্লাহ নিজে কোরআনে, এগুলো একটার পর একটা আমি যা বলছি সব সূরা বাকারায় আছে। লান নাসবিরা আলা তুআমিন ওয়াহিদ ফাদউ লানা রাব্বাক। মুসা, এই এক খাবার প্রত্যেক দিন মান্না সালোয়া আসমান থেকে আসে, এই প্রতিদিনের এক খাবার ভালো লাগে না। বলেন নাউজুবিল্লাহ। মুসা, তোমার আল্লাহকে বলো এই জমিন থেকে, এই মরুভূমি থেকে খাদ্য উৎপাদন করে দিতে, শশা, চাল, ডাল, পেঁয়াজ, রসুন, তোমার আল্লাহকে বলো এই মরুভূমি থেকে উৎপন্ন করে দিতে। আল্লাহ বললেন, এতই যখন তোমাদের খাদ্যের প্রয়োজন, শাকসবজির প্রয়োজন, তো এই সিনাই মরুভূমি পার হয়ে গেলে ফিলিস্তিন অনেক উর্বর ভূমি, প্রচুর জাইতুন আবাদ হয়, আরো অনেক ফলমূল আবাদ হয়, উর্বর ভূমি। তাহলে তোমরা ওই জেরুজালেম বিজয় করো, আল্লাতি আল আরদুল মুকাদ্দাসা আল্লাতি কাতাবাল্লাহু লাকুম। আল্লাহ বলে দিলেন, তোমরা যুদ্ধ করে ওই শহরে প্রবেশ করো যেই পবিত্র শহর আল্লাহ তোমাদের জন্য লিখে রেখেছেন। তখন বানু ইসরাইল উত্তরে বলল, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা। মুসা, তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো, যুদ্ধ যেই দিন বিজয় হওয়া শেষ হবে সেই দিন আমাদেরকে বলিও, আমরা আসব। বলেন নাউজুবিল্লাহ। তাহলে কি পরিমাণ নিমক হারাম কওম, একটার পর একটা আল্লাহর নেয়ামতের পাল্টা উত্তর তারা কিভাবে দিচ্ছে। মুসা আলাইহিস সালাম হতাশ হয়ে গেলেন, বললেন, আল্লাহ, আমি আমার আর আমার ভাইয়ের দায়িত্ব ছাড়া কারো দায়িত্ব পালন করতে পারবো না। আল্লাহ 40 বছরের আযাব নাজিল করলেন, ইয়াতিহুনা ফিল আরদি আরবাউনা সানা, 40 বছর মাটিতে, জমিনে, সিনাই মরুভূমিতে পাগলের মতো ঘুরপাক খাবে। এই 40 বছরের মধ্যে মুসা আলাইহিস সালাম মারা গেলেন। নতুন নবী হলেন ইউশা বিন নুন।
ইউশা বিন নুন 40 বছরের আযাব শেষ হলে বানু ইসরাইলকে বললেন, অনেক ভুল হয়েছে, চলো আল্লাহর কাছে তওবা করি আর যুদ্ধ করে জেরুজালেম বিজয় করি। সবাই বলল, অনেক ভুল করেছি, যুদ্ধ করে জেরুজালেম বিজয় করি। যুদ্ধ করে জেরুজালেম বিজয় করতে গেল শুক্রবারের দিন বিকেলবেলা। বহু মুহাদ্দিস বলেছে যে সময় দোয়া কবুল হয় শুক্রবার, সেটা হচ্ছে বিকেলবেলা। কেন? এই সময়ে ইউশা বিন নুনের দোয়া কবুল হবে। শুক্রবার বিকেলবেলা যুদ্ধ জয় জয় ভাব, কিন্তু শুক্রবার সূর্য ডুবে গেলে ইয়াউমুস সাবত, শনিবারের দিন ইহুদি ধর্ম অনুযায়ী যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ, ইবাদত করতে হবে। তো ইউশা বিন নুন যদি আজ যুদ্ধ বন্ধ করে দেয়, রবিবারের দিন আবার যুদ্ধ এই পর্যায়ে আনা কঠিন আছে। ইউশা বিন নুন সূর্যকে বললেন, আনতা মা'মুরা, এই সূর্য তুমি আল্লাহর আদেশে আদিষ্ট, আমিও আল্লাহর আদেশে আদিষ্ট। আল্লাহুম্মা হবাসহা আলাইনা, হে আল্লাহ এই সূর্যকে আমাদের উপর থামিয়ে দেন, সূর্যকে থামিয়ে দেন। বুখারীর রিওয়ায়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কারো জন্য পৃথিবীতে সূর্য কোনোদিন থামানো হয়নি, লাম ইউহবাস লিআহাদ, কারো জন্য কোনোদিন থামানো হয়নি। আল্লাহ ইউশা বিন নুনের দোয়া কবুল করে নিয়ে সূর্যকে থামিয়ে দিলেন, কোনো মতে কয়েক ঘন্টা, কোনো মতে কয়েক দিন। বলেন আল্লাহু আকবার। সূর্য থেমে গেল, সময় আটকে গেল পৃথিবীতে মাত্র একবারের জন্য। তোমরা যুদ্ধ করে জেরুজালেম বিজয় করো, বিজয় শেষ হলে সূর্য আবার চলবে। বিজয় শেষ হলো, সূর্য আবার চললো। তা এত বড় দয়া করার পর আল্লাহ ছোট্ট একটা আদেশ দিয়েছেন, এটাও কোরআনে দেওয়া আছে। ছোট্ট আদেশ কি? এই শহরে তোমরা যখন প্রবেশ করবা মাথা নিচু রাখবা, মুখে বলবা হিত্তাতুন। হিব্রু শব্দ হিত্তাতুনের আরবি হচ্ছে আস্তাগফিরুল্লাহ। মাথা নিচু করে শহরে প্রবেশ করবা আর মুখে জিকির থাকবে আস্তাগফিরুল্লাহ। এবার বানু ইসরাইল কি করলো? আল্লাহ কোরআনে বলছেন যে বানু ইসরাইল পিছন আগে দিল আর মাথা উঁচু করে শহরে প্রবেশ করলো আর মুখে বলতে লাগলো হেন ততন হেন ততন হেন ততন, মানে গমের দানা গমের দানা গমের দানা। বলেন নাউজুবিল্লাহ। এত বড় নিয়ামতের পর সূর্যকে থামিয়ে দিয়ে জেরুজালেম বিজয় করতে দেওয়া হলো। তারপরে বলা হলো যে মাথা নিচু করে শহরে প্রবেশ করো আর মুখে বলো আস্তাগফিরুল্লাহ। তারা বিকৃত করে দিল, আল্লাহর আদেশ অমান্য করে দিল। জেরুজালেমের আরেকটা, এই বানু ইসরায়েলের আরেকটা ঘটনা বলে এই পর্বের আলোচনা শেষ করে এবার দেখবেন মুসলমানদের অবস্থা, যে এগুলোর সাথে মুসলমানেরা মিলে কোথায়। দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম, এটাও আল্লাহ কোরআনে বর্ণনা করেছে। দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালামের কণ্ঠস্বরের কারণে মাছেরা কোরআন তেলাওয়াত, জাবুরের তেলাওয়াত শুনতে আসতো। আল্লাহ বললেন শনিবারের দিন তোমরা মাছ ধরিও না, মাছগুলো কোরআন তেলাওয়াত শুনে চলে যাবে, তারপরে তোমরা শিকার করিও। তারা কি করলো? তারা শনিবারের দিন মাছগুলোকে বেড়া বানা দিয়ে ঘিরে রেখে দিল, দিয়ে ওই মাছগুলোকে যেগুলো শনিবার তেলাওয়াত শুনতে এসেছিল ওগুলোকে আটকে রেখে দিয়ে রবিবারের দিন শিকার করলো। আল্লাহ তাদেরকে বানর বানিয়ে দিলেন। বলেন নাউজুবিল্লাহ।
তো এই উম্মত যে বানু ইসরাইল হবে, আল্লাহর নবী বলে গেছে আমার উম্মতের একদল মানুষকে আল্লাহ বানর শুকুর বানিয়ে দিবে। বলেন আল্লাহ আমাদের হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। তা আমরা যে বানু ইসরাইল হয়ে যাবো এটা আমি বানিয়ে বলছি না, তো হয়ে গেছি এটাও বানিয়ে বলছি না, আল্লাহর নবী তো বলে গেছে। তো বানু ইসরাইলের একদল মানুষকে আল্লাহ বানর শুকুর বানিয়ে দিয়েছে, এই উম্মতেরও বানিয়ে দিবে। তো বিজ্ঞানীরা ভুল বুঝেছে। বিজ্ঞানীরা কি ভুল বুঝেছে? বিজ্ঞানীরা দেখছে বানর আর শুকুরের ডিএনএর সাথে মানুষের ডিএনএ এত বেশি মিলে, তখন বিজ্ঞানীরা মনে করেছে যে বানর থেকেই মনে হয় আস্তে আস্তে মানুষ হয়ে গেছে। কিন্তু ঘটনা উল্টা। ঘটনা কি? আল্লাহ যদি মানুষকে কোনোদিন দ্বিতীয় কোনো পশুতে পরিণত করতে চায়, তো আল্লাহ মানুষকে গরু ছাগলে পরিণত করবেন না, আল্লাহ মানুষকে মুরগি ভেড়া মহিষে পরিণত করবেন না। আল্লাহ যদি মানুষকে আর দ্বিতীয় কোনো প্রাণীতে পরিবর্তন করতে চান, তো মানুষের ডিএনএর মধ্যে সামান্য পরিবর্তন করে দিলেই এক রাতের মধ্যেই মানুষ সকালে উঠে দেখবে বানর হয়ে আছে। আল্লাহ তুমি আমাদের হেফাজত করো, আল্লাহুম্মা আমিন। এক রাতের মধ্যে মানুষ সকালে উঠে দেখবে শুকুর হয়ে আছে। ভাই, ক্যান্সারের কোষ যেমন একটু পরিবর্তনে ক্যান্সার হয়ে যাচ্ছে, জাস্ট এরকমই। কেননা বানরের আর শুকুরের সাথে মানুষের ডিএনএ প্রচুর মিল। তার মানে এই নয় যে আমি বানর থেকে এসে